Hello student, welcome to New Affairs G K update channel. আজ Assistant Loco Pilot and Technician Exam দু হাজার চব্বিশ general science M C Q question practice set দশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করা যাক। ট্রাফিক সিগন্যালে লাল আলো ব্যবহৃত হয় কারণ কি? এ এর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের জন্য এবং এটি বহুদূর থেকে দেখা যায় বলে। বি এটি একটি সুন্দর। সি এটি কম দৃষ্টিশক্তি সম্পন্ন মানুষের পক্ষেও এটি একটি দেখা সম্ভব। ডি এগুলি কোনোটি নয়। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো এ এটি দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের জন্য এবং বহুদূর থেকে এটি দেখা যায় বলে। নেক্সট কোশ্চেন, মহাজাগতিক দূরত্ব পরিমাপের একটি একক হলো কি? A angstrom, B kilometre, C nautical mile, D আলোকবর্ষ। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো ডি আলোকবর্ষ। নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রবাহ সমপ্রবাহে পরিণত হয় এ একমুখী কারকের দ্বারা, বি ডায়নামোর দ্বারা, সি ট্রান্সফরমার দ্বারা, ডি মোটরের দ্বারা। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো এ একমুখী কারকের দ্বারা। নেক্সট কোশ্চেন, ক্যাথোড রশ্মির আবিষ্কৃত হলেন কে? A Rutherford, B J J Thomson, C Lord Kelvin, D Dirac. এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো B J J Thomson. Next question, বালুকাময় রাস্তার হাঁটা কংক্রিটের রাস্তায় হাঁটার তুলনায় কঠিন, কারণ কি? এ বালি নরম কিন্তু কংক্রিট কঠিন। বি বালি ও পায়ের মধ্যে ঘর্ষণ ও কংক্রিট ও পায়ের মধ্যে ঘর্ষণ অপেক্ষা কম। সি বালি ও পায়ের মধ্যে ঘর্ষণ ও কংক্রিট ও পায়ের মধ্যে ঘর্ষণ অপেক্ষা বেশি। ডি বালি দানা সমৃদ্ধ কিন্তু কংক্রিট মসৃণ। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো বি বালি ও পায়ের মধ্যে ঘর্ষণ কংক্রিট ও পায়ের মধ্যে ঘর্ষণ অপেক্ষা কম। নেক্সট কোশ্চেন, সমতলের তুলনায় পাহাড়ে রান্না করতে অনেক বেশি সময় লাগে কারণ? এ পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ সমতলের তুলনায় কম এবং সেই কারণে জল একশো ডিগ্রি সেলসিয়াসের থেকে কম তাপমাত্রায় ফোটে, যার ফলে রান্না করতে বেশি সময় লাগে। বি পাহাড়ের উপর কম বায়ুমণ্ডলীয় চাপের জন্য জল একশো ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি তাপমাত্রায় ফোটে এবং সেই কারণে জল ফুটতে বেশি সময় লাগে। সি পাহাড়ে বায়ুমণ্ডলের ঘনত্ব কম এবং সেই কারণে প্রচুর তাপ বায়ুমণ্ডলে অপচয় হয়। ডি পাহাড়ের আর্দ্রতা বেশি এবং সেই প্রচুর তাপ বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়, যার ফলে রান্নার জন্য খুব কম তাপ শোষিত হয়। এই চারটি অপশনের মধ্যে কোনটা হবে? সঠিক উত্তর হলো এ পাহাড়ের বায়ুমণ্ডলীয় চাপ এবং সমতলের তুলনায় কম এবং সেই কারণে জল একশো ডিগ্রি সেলসিয়াস থেকে কম তাপমাত্রায় ফোটে, যার ফলে রান্না করতে বেশি সময় লাগে। আজকের মতন এখানে ইম্পর্টেন্ট পাঁচটা কোশ্চেন থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুর সাথে শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, new Affairs GK update channel. আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল ঠিক সাড়ে সাতটা।